8 GB RAM, 128 GB storage, 108 মেগাপিক্সেলের অসাধারণ ক্যামেরা, 6.56 ইঞ্চি পাঞ্চহোল ডিসপ্লে, 5000 mAh battery, 18 ওয়াটের super fast charger, Android 13 version, এত সব কিছু ফিচার মিলে আপনার বাজেটের মধ্যে আপনি একটি ফোন যদি খুঁজে থাকেন তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজকে আপনাদের জন্য আমরা নিয়ে চলে এসেছি বাজেটের মধ্যে বর্তমান সময়ে সেরা ফোন, গরিবের আইফোন Symphony Innova 30। এই সময়ে বাজেটের মধ্যে সেরা ফোন বলা হচ্ছে Symphony Innova 30কে। সো আজকে আপনাদের সামনে আমরা এটির আনবক্সিং নিয়ে হাজির হয়েছি। আমরা আজকে দেখাতে চাচ্ছি এই ফোনের সাথে কি কি ফিচার আছে, এই ফিচারগুলো আসলে কেমন কাজ করে, এর একটি সলিড রিভিউ দেওয়ার চেষ্টা করছি। আমরা এর নেগেটিভ এবং পজিটিভ সাইড কী কী পেয়েছি সেটি সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে বলার চেষ্টা করব এই ভিডিওতে। আপনি যদি Symphony Innova 30 এই ফোনটি কিনতে চান তাহলে মনোযোগ দিয়ে আমাদের আজকের ভিডিওটি দেখুন, কারণ এই ভিডিওতে ফোন সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পেয়ে যাবেন আজকে। Symphony Innova 30 নিয়ে কথা বলতে গেলে সবার আগে মাথায় আসে সেটি হচ্ছে এর অসাধারণ লুক। পিছন থেকে দেখলে আপনি মনে করতে পারেন যে এটি আইফোনের নিউ কোনো একটি মডেল, কিন্তু না, এটি হচ্ছে Symphony Innova 30। এর ক্যামেরা নোচগুলো দেখতে অসাধারণ সুন্দর এবং এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন নোটিফিকেশান লাইট, যেটি ক্যামেরার পাশ দিয়ে খুব সুন্দরভাবে ডিসপ্লে করে থাকে। এবং এর সাথে আপনি যদি সাইডগুলো দেখেন অসাধারণ একটি শেপ দেওয়া আছে। এর সাথে রয়েছে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, যেটি দেখতে অসাধারণ সুন্দর এবং আমরা বিভিন্ন সময়ে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্টটি ব্যবহার করে দেখেছি, যেটি খুব অসাধারণভাবে কাজ করছে। সুপার টাচ, আপনি একবার টাচ করলে খুব সুন্দরভাবে এটি কাজ করছে। Symphony Innova 30-র আরও একটি অসাধারণ ফিচার হচ্ছে কম বাজেটের মধ্যে নয়েজ ক্যান্সেলেশন মাইক। খুব সহজে আপনি নয়েজকে ক্যান্সেল করতে পারবেন এই মাইকের মাধ্যমে, যেটি এর সবথেকে ভালো ফিচার। আপনি অনেক বেশি বাজেটের ফোনে ছাড়া এই নয়েজ ক্যান্সেলেশন মাইকটি পাবেন না। এর সাথে রয়েছে 6.56 ইঞ্চি পাঞ্চহোল ডিসপ্লে, যে কারণে ডিসপ্লের সামনের যে ক্যামেরাটি এটি দেখতে খুবই অসাধারণ লাগছে ডিসপ্লে অন করার পরবর্তীতে, এবং সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট হওয়ার কারণে ফিঙ্গারপ্রিন্ট দিতে অনেক বেশি সুবিধা হচ্ছে। আপনি এর সাথে পেয়ে যাচ্ছেন ফেস লক এবং 3.5 mm জ্যাক তো অ্যাজ ইউজুয়াল সিম্ফনি যেভাবে দেয় সেইভাবে এখানে দিয়েছে। এর সাউন্ড কোয়ালিটি বেশ সুন্দর, আমরা আলাদা আলাদা পরিবেশে সাউন্ড টেস্ট করে দেখেছি, সাউন্ড কোয়ালিটি অনেক বেশি সুন্দর। এর সাথে পেয়ে যাচ্ছেন টাইপ সি চার্জিং কেবল, 18 ওয়াটের চার্জার, 5000 mAh battery.
আমরা বিভিন্ন সময় ক্যামেরা ফিচারটি আউটডোরে টেস্ট করেছি, অসংখ্য ছবি তুলেছি। সেক্ষেত্রে আমরা যখন 108 মেগাপিক্সেল ব্যবহার করে ছবি উঠিয়েছি, সেখানে আমরা খুব দারুণ একটি রেজুলেশন পেয়েছি। ছবিগুলো দেখতে অনেক ভালো। সফটওয়্যারের মাধ্যমে ছবিগুলো খুব সুন্দর একটি ফিল দেওয়ার চেষ্টা করেছে সিম্ফনি, যেটি দেখতে আমাদের অনেক সুন্দর লেগেছে। এর ফ্রন্টে আমরা পেয়ে যাচ্ছি 8 মেগাপিক্সেলের ক্যামেরা, যেটি দিয়ে মোটামুটি ফ্রন্টে আপনি সেলফি ভালোই তুলতে পারবেন, চাইলে ভালো মানের ভিডিও করতে পারবেন, তেমন একটা প্রবলেম আমাদের মনে হয়নি। এর ডিসপ্লে রেজুলেশনের কথা যদি বলি, এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 90 হার্টজ ডিসপ্লে রিফ্রেশ রেট, যেটি অসাধারণ, আমার কাছে বেশ ভালো লেগেছে। এবং এই ডিসপ্লেটি হচ্ছে HD+ display. আমরা লো লাইটে এই ফোন দিয়ে অনেক অনেক ছবি তুলেছি, সেই ক্ষেত্রে আমরা লো লাইটে মোটামুটি ভালোই ফিচার পেয়েছি। লো লাইটে ভালোই ছবি তোলা যায় এবং ছবিগুলো বেশ স্পষ্ট আমরা পেয়েছি। সো এটি নিয়ে তেমন একটি কমপ্লেন করার সুযোগ এখানে নাই। আমরা এই ফোনটির গেমিং পারফরমেন্স টেস্ট করেছি, যেখানে আমরা অ্যাজ ইউজুয়াল মোটামুটি ভালো গেমিং পারফরমেন্স পেয়েছি এই বাজেটের মধ্যে। যেহেতু এটি গেমিং ফোন না, এখান থেকে আপনি গেমিং পারফরমেন্স খুব হাই পাবেন সেটি আশা করা যায় না। আমরা এই ফোনটিকে আউটডোরে নিয়ে গিয়ে ডিসপ্লে ব্রাইটনেস টেস্ট করেছি, সেখানে মোটামুটি অ্যাভারেজ আমরা ডিসপ্লে ব্রাইটনেস পেয়েছি। সিম্ফনি এখানে ব্রাইটনেসটি আরও একটু আপডেট করতে পারতো, কিন্তু এই বাজেটের মধ্যেও বলা যায় এটি ভালো ফোন। ডিসপ্লে ব্রাইটনেসের কথা যদি আমরা ইনডোরে ধরি, তাহলে সেখানে কিন্তু আমরা খুব ভালো লেভেলের ডিসপ্লে ব্রাইটনেস পেয়েছি, মোটামুটি সন্তোষজনক। এই ফোনটির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন T616 octa-core processor, যেটি অ্যাজ ইউজুয়াল সিম্ফনি অন্য ফোনেও ব্যবহার করে, সেখান থেকে কিন্তু ভালো পারফরমেন্স পাওয়া যেয়ে থাকে। এই ফোনটিতেও আমরা অনেক ভালো প্রসেসর সাপোর্ট পেয়েছি। সবথেকে অসাধারণ জিনিস আমি এই ফোনটার মধ্যে পেয়েছি, সেটি হচ্ছে এর অ্যান্ড্রয়েড ভার্সন। এই বাজেটের মধ্যে অন্যান্য কোম্পানিগুলো যে ফোনগুলো দিচ্ছে তার বেশিরভাগ অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 11 কিংবা 12। এই ফোনটির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন অ্যান্ড্রয়েড 13 ভার্সনের অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম। সো এটি হচ্ছে এর সবথেকে দারুণ একটি জিনিস। এত সময় আমরা বললাম innova 30-র ভালো দিক, কিন্তু আমরা এবার নিজেদের এক্সপিরিয়েন্স অনুযায়ী এর কিছু খারাপ দিক পেয়েছি। সর্বপ্রথম বলতে গেলে এর ভিডিও কোয়ালিটি। আপনি যদি এই বাজেটের ফোনে ভিডিও স্টেবিলিটি চান তাহলে এই ফোনটি আপনার জন্য নয়, কারণ এই ফোনে ভিডিও স্টেবিলিটি নেই। আপনি এই ফোনটি নিয়ে হেঁটে চলে সুন্দরভাবে হেলে দুলে ভিডিও করতে পারবেন না, কারণ এর স্টেবিলিটি কন্ডিশান not good. যদিও এই বাজেটের মধ্যে আপনারা স্টেবল ভিডিও পারফরমেন্স পাবেন না অন্য কোনো ফোনেই। আপনাকে ভিডিও স্টেবল পেতে গেলে বাজেট রেঞ্জ কিন্তু বৃদ্ধি করতে হবে। এর আরও একটি নেগেটিভ দিক আমরা পেয়েছি, সেটি হচ্ছে এর চার্জিং। যেহেতু এর সাথে দেওয়া হয়েছে 18 ওয়াটের ফাস্ট চার্জার এবং 5000 mAh এর ব্যাটারি, এর পিছনে যে কভারটি ব্যবহার করা হয়েছে এই কভার লাগিয়ে যদি আপনি ফোনটিকে চার্জ করেন, আমি দেখেছি ফোনটি অনেক বেশি গরম হয়ে যায়, অনেক সময় আপনারা ভয়ও পেতে পারেন। কিন্তু আলটিমেটলি এটি তেমন কোনো প্রবলেম করে না, চার্জার থেকে খুলে ফেললে ফোনটি আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে খুব দ্রুত।
এই ফোনটির ডিজাইন অসাধারণ হলেও এর ব্যাক পার্টে আমরা একটি প্রবলেম খুঁজে পেয়েছি, সেটি হচ্ছে ব্যাক পার্টটি প্লাস্টিকের, যে কারণে আপনারা দেখতে পাচ্ছেন বেশ পিছনে স্ক্র্যাচ পড়েছে। আপনি যদি হাত দিয়েও এটিকে ধরেন তাহলে কিন্তু সাথে সাথে ফিঙ্গারপ্রিন্ট পড়ে যাচ্ছে, যেটি পরিষ্কার করতে গেলে অনেক বেশি সমস্যাই হয়। আমরা আশা করেছিলাম সিম্ফনি এত কিছু ফিচার নিয়ে ফোনটিকে যখন লঞ্চ করেছে এখানে আমরা ফুল এইচডি ডিসপ্লে পাবো, কিন্তু না, সিম্ফনি এখানে এইচডি প্লাস ডিসপ্লেতে লিমিট রেখেছে। এটি আমাদের তেমন একটা পছন্দ হয়নি। আমরা এই ভিডিওতে Symphony Innova 30-র ভালো দিক এবং মন্দ দিক দুটিই বলেছি। সব মিলে ভালো দিক মন্দ দিক মিলে যদি আপনি এই ফোনটির বাজেটের মধ্যে ধরে থাকেন, যেমন এর 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে 12,699 টাকা এবং 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে 11,699 টাকা। এই বাজেটের মধ্যে আমি বলবো এটি হচ্ছে বর্তমান সময়ের সবথেকে সেরা ফোন। আপনি যাচাই বাছাই করে ফোনটি কিনতে পারেন। আমাদের রিভিউ দেখে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন আমাদের কমেন্ট বক্সে জানান। ফোন সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে সেটিও আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন। আমাদের ফেসবুক গ্রুপে যে কোনো প্রশ্ন থাকলে সেটি জানাতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ বিভিন্ন সময়ে আমরা এই টাইপের প্রচুর ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে থাকি। আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখুন। আর আলটিমেটলি আপনারা সবাই ভালো থাকুন, Shohugcb র সাথে থাকুন। ধন্যবাদ।